আসসালামু আলাইকুম। আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, নতুন স্টক অ্যাভেলেবেল। আমাদের কাছে সবাই নক দেয় যে আপনার, আমরা তো ডিজেআই ড্রোন বিক্রি করি, এখন বলতেছে কম বাজেটের কিছু ড্রোন লাগবে, লো বাজেটের কী কী ড্রোন আছে ভাইয়া, এই কথাটা সবাই আমাদের কমেন্ট করে জানায়। তো লো বাজেটের ড্রোন আজকে আপনাদের দেখাবো। আর আজকে বিশেষ করে ঈদের জন্য কিছু স্পেশাল প্রাইস দিব আমরা, শুধু ঈদের আগ পর্যন্ত এগুলো এই প্রাইসে নিতে পারবেন। প্রাইসগুলো আমি বলে দিচ্ছি এক এক করে। আপনার সব থেকে লো বাজেট থেকে শুরু করি, এটা থেকে প্রাইস শুরু হবে। এই যে 998 প্রো, এটা একবার বেসিক একটা ড্রোন, বাট খুবই ভালো, প্রিমিয়াম, আপনার স্টেবল ভালো থাকবে। এটা আমার রেগুলার প্রাইস 4000 থেকে 4500 টাকা। আমরা ঈদ অফারের জন্য আমরা প্রাইস দিব 3500 টাকা, অনলি 3500 টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন। তারপরে যে ড্রোনটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই যে E88 Max, এটা ব্রাশলেস মোটরের ড্রোন। হ্যাঁ, আপনার এই যে মোবাইলের সাথে ইউজ করতে পারতেছেন, ওয়াইফাই সিস্টেম, এগুলো স্টেবল ভালো থাকবে। এটার প্রাইস পড়বে 4000 টাকা, E88 Max 4000 টাকা। তারপরে হচ্ছে 99, এটা আছে এই যে E99 Max, এটা নেবেন 4200 টাকা, 4200 টাকা এটা। তারপরে এই যে এটা আছে F198, এটা যদি নেন 4500 টাকা। এগুলো সব ব্রাশলেস মোটর, হ্যাঁ, ব্রাশলেস মোটর 4500 টাকা। তারপরে আছে সবথেকে জনপ্রিয় মডেল হচ্ছে এই যে এটা, এটা স্টেবল সেন্সর আছে, এই যে উপরে সেন্সর সহ, খুবই ভালো একটা ড্রোন, খুবই বেশি চলে আমাদের দোকানে এই ড্রোনটা, কম বাজেটের মধ্যে খুবই ভালো ড্রোন। এটা যদি নেন, মানে এটা জাস্ট আপনার ঈদ অফারের জন্য 4500, 4500 টাকা ড্রোন। এটা কিন্তু আপনার 5500 6000 টাকা দিয়ে কিনে সবাই, 4500 টাকা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে এপাশে, এগুলো খুব ভালো একটা পপুলার একটা ড্রোন, জিপিএস ওইটা সেন্সর সহ, চারিদিকে সেন্সর সহ এই ড্রোনটা আর এই ড্রোনটা, এই ড্রোনগুলো সেন্সর সহ এবং ব্রাশলেস মোটর, একটু বিগ সাইজের ড্রোন, মোটামুটি মিডিয়াম সাইজের ড্রোন। এইগুলো যদি নেন আপনার প্রাইস পড়বে 7000 টাকা। 7000 টাকা এই ড্রোন কখনো পাবেন না। এই একটা ড্রোন আছে, এটা যদি নেন আপনার 6800, 6800 টাকা। এটা দেখতে কার্বন ফাইবারের মতো, ব্রাশলেস মোটরের ড্রোন, খুবই ভালো, 6800 টাকা। একটু তারপরেও আছে, অনেকে আছে যে ভাই আমাদের ডিজের বাজেট নাই, একটু ভালো বাজেটের 20-25-এর মধ্যে কি পাওয়া যায়, ওই বাজেটের ড্রোনও আমাদের কাছে আছে। এই যে ড্রোন আছে, এগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রোনগুলো ডিজের মোটর, যে মোটর, ওই মোটরগুলো ইউজ করা হয়েছে এই ড্রোন, এইগুলাতে ডিজে ড্রোনের মোটর ইউজ করা হয়েছে। এইগুলো যদি নিতে চান আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আমি 22, আরেকটা ড্রোন আছে, এই যে খুবই প্রিমিয়াম একটা নতুন একটা ড্রোন আসছে মডেল, দেখেন B18168, B168 Max। এটা ডিসপ্লে সহ খুবই ওয়েট একটা ড্রোন। এটার প্রাইস পড়বে 18,000 টাকা। 18,000 টাকায় আপনার ডিসপ্লে সহ, জিপিএস সহ, সেন্সর সহ সব ট্র্যাকিং আপনি পেয়ে যাবেন, স্মার্ট কন্ট্রোলার সহ, স্মার্ট কন্ট্রোলার সহ পেয়ে যাবেন। ক্যামেরা হচ্ছে ফুল এইচডি ক্যামেরা। আর কিছু প্রফেশনাল ড্রোন আছে, এই যে এই ড্রোনগুলো দেখেন, এই যে SJ906 Max GPS smart drone. এই ড্রোনটা ডিজিআইতে কোনো অংশে কম না। হ্যাঁ, কোয়ালিটিফুল গিম্বেল স্টেবিলাইজেশন এবং স্মুথ ভিডিও পাবেন। এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা ড্রোন পেয়ে যাবেন এটা। আর এটা যদি নেন, এটাও ফাংশন কাছাকাছি সব কিছু, এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 22,500 টাকা। এগুলো হচ্ছে 22,500। আমরা একটু খুলে এই ড্রোনটা একটু খুলে দেখাবো আপনাদের। তো এগুলো ডিজিআই ছাড়াও আমাদের এখানে যে ড্রোনগুলো পাবেন আপনার একদম 3500 টাকা থেকে 45,000 টাকা পর্যন্ত ডিজিআই ছাড়া ড্রোন আছে। তারপর ডিজিআই ড্রোন তো আপনার আছেই, ওগুলা দামের শেষ নাই। ড্রোনটা একটু আমি দেখাই কীরকম হতে পারে। এটার 32,000 টাকা দাম, আপনার দেখাই। এটার সাথে একটা ব্যাগ দিছে, খুবই সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ আছে। আচ্ছা, এই হচ্ছে ড্রোন, এই হচ্ছে ড্রোনটা, হিউজ ওয়েট অনেক বেশি, ওয়েট প্রায় আপনার ওয়েট হবে 500-600 গ্রাম ওয়েট হবে। আর হচ্ছে এটা রিমোটটা দেখি, এটা সবগুলো ডুয়েল ব্যাটারি। আপনি যতগুলো ড্রোনের দাম প্রাইস বলেছি সবগুলো ডুয়েল ব্যাটারি। এই যে এটা ছোট রিমোট, স্মার্ট ড্রোন, খুবই স্মার্ট ড্রোন একটা, ঠিক আছে। এই হচ্ছে ড্রোন, ঠিক আছে। পরের ভিডিওতে আমরা কীভাবে ফ্লাই করে, কোন ড্রোন কীরকম স্টেবল থাকে, এইগুলো আমরা জানাবো। তো আমাদের ড্রোনগুলো নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ঢাকার বাইরে থেকে যদি আপনার কুরিয়ার নিতে চান তাহলে আমাদের দোকানের নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, নাম্বারে কল দিবেন। কল দিয়ে 500 টাকা 510 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের বসুন্ধরা যদি দোকানে এসে নিতে চান, এটার অ্যাড্রেস হচ্ছে আপনার level 1 block B, shop number 18, Bashundhara city, হ্যাঁ, Camera Square. তো ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।